আসসালামু আলাইকুম। Fz Version-2 Only 3900 kilometre Originally, মাত্র দুইটা সার্ভিস হয়েছে। বাইকটা কেনার পরে মাত্র দুইটা সার্ভিস হয়েছে। আপনারা সার্ভিসের যে বুক আছে সেটা দেখে সরাসরি নিতে পারবেন, ঠিক আছে? সো এই বাইকটা টোটাল আজকে আমরা রিভিউ করব এবং কোথায় কী আছে না আছে সব আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা বাইকটা নিতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল সখিপুর বড়চওনাতে। এটার একজ্যাক্ট লোকেশন, আপনার গাড়ি নিতে হলে এই লোকেশন আসতে হবে। ওকে, সর্বপ্রথম আমরা টাঙ্কির দিক দিয়ে শুরু করি। দেখেন, যেহেতু নতুন গাড়ি, আমি জাস্ট দেখাবো হচ্ছে কোনো ক্রাশ বা দাগ আছে কিনা, ঠিক আছে? এইসব জিনিস দেখাবো। নতুন গাড়ি আর কি দেখবেন, মাত্র 3900 কিলোমিটার চলছে, এত ফ্রেশ গাড়ি এরকম রেটের মধ্যে খুবই কম পাওয়া যায়, ঠিক আছে? যারা ভার্সন 2 গাড়ি খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা আর কি। দেখেন এই সাইড কভার, পিছনের ব্যাক প্যানেল একদম নতুনের মতো আছে, ব্র্যান্ড নিউ। এবং বাইকটা যেহেতু 3900 কিলোমিটার, এটা অন টেস্ট অবস্থায় আছে। আপনারা অন টেস্টের যে পেপারগুলো আছে সেগুলো পেয়ে যাবেন সাথে। দেখতে পাচ্ছেন সাইড কভার এই পাশ দিয়ে অ্যান্ড এই পাশে টাঙ্কির কন্ডিশন। আর এই পাশের ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। দেখেন একদম নতুন ইঞ্জিন। দেখেন ইঞ্জিনে যে নতুন অবস্থায় যেরকম ইগুলো থাকে সব আছে, দেখছেন? এই যে একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, সুন্দর অবস্থায় আছে কিন্তু। সাইলেন্সারটা দেখাই, এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন পিছনে। আর হ্যান্ডেল বার প্লাস হচ্ছে মিটার কন্ডিশনটা যদি দেখাই আবার একটু দেখেন, একদম নতুন কন্ডিশনে আর কি দেখাবো আপনাদের। তারপর দেখাইতেছি, দেখেন 3900 কিলোমিটার রানিং। আর এসব বাইক আপনারা রানিং অরিজিনাল কি না সেটা চিনবেন কীভাবে? আপনারা ওই সার্ভিস যে বুকটা আছে সেটা দেখলে কিন্তু সরাসরি বাইকটা বুঝতে পারবেন যে কয়টা সার্ভিস হয়েছে, কত কিলোমিটার বাইকটা রানিং, ওটা দেখলে কিন্তু একুরেট একটা রেজাল্ট পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন মাডগার্ড কন্ডিশন এই পাশে অ্যান্ড এই পাশে, প্লাস হচ্ছে রিম কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে একদম নতুনের মতো আছে, কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ নাই, দেখছেন? আর যেহেতু বর্তমানে একটু বর্ষার মৌসুম, টায়ারটা একটু খালি কাদা পড়ছে, আর সব কিছু একদম একুরেট নতুনের মতো আছে। দেখেন, দেখছেন, এটা খালি কাদা পড়ছে, ব্র্যান্ড নিউ গাড়ি, একদম চকচকা কন্ডিশনের মতো আছে। এটা হচ্ছে ওভারঅল এই পাশের কন্ডিশন। আমি একটু পিছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি। দেখেন এই পিছনের টায়ার কন্ডিশন, এই যে ডিস্ক কন্ডিশন, রিম কন্ডিশন একদম নতুনের মতো। বাইকটা সুন্দরভাবে ওয়াশ করলে আরও চকচকা কন্ডিশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই পাশের লুকিংসটা, বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে আপনাদের জেলায় নাম্বার করে নিতে পারবেন। দেখেন এই পাশে দেখাই, পিছনের চাকার বিট কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো আছে গাড়িটার কন্ডিশন।
আমি বাইকটাকে আপনাদের স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা দেখাই দিই, সাউন্ড কন্ডিশনটা কীরকম আছে। দেখেন গাড়িটা দূর থেকে দেখতে ঠিক এরকম দেখা দিতেছে। এবার দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, এই হচ্ছে টোটাল কন্ডিশন, এরকম আছে বাইকটা। আর এই বাইকটার আস্কিং প্রাইসটা হচ্ছে 2,10,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, এটা কিন্তু একদম অলমোস্ট ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যারা বাইকটা নিতে চান 2,10,000 টাকা দিয়ে আপনাদের বাইকটা নিতে হবে। আর এই বাইকটা নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে টাঙ্গাইল সখিপুর বড়চনাতে। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি আপনাদের, টাঙ্গাইল সখিপুর বড়চনাতে। এইখানে এই বাইকটাতে বিশেষ করে কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ নাই, আপনারা আইসা দেখে নেবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা বাইকের যে স্টিকারগুলো আছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত ভিজিবল আছে, ঠিক আছে? আপনারা আইসা দেখে মিলাই নেবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে স্ট্যান্ড থেকে শুরু করে সব জিনিসই একদম একুরেট, ব্র্যান্ড নিউয়ার মতোই আছে। যেহেতু 3900 কিলোমিটার বাইকটা রানিং, 3900 কিলোমিটার আসলে কিন্তু কিছুই হয় না বাইকটা। চাবিটা দেখাই, দেখেন একদম নতুনের মতো আছে, দেখছেন? এই যে চাবি, ডাবল চাবি আছে, এখানে একটা চাবি আর একটা কিন্তু আছে। সো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজে একটা ফলো এবং পাশাপাশি শেয়ার দিয়ে দেবেন ভিডিওগুলো। আল্লাহ হাফেজ।